রাস্তার হাল বেহাল, শহর থেকে জেলা বিভিন্ন জায়গাতেই এই বেহাল রাস্তার জেরে নাজেহাল নিত্যযাত্রী, পথচারীরা এবং বিভিন্ন যানবাহনের চালকরাও। আর এই বেহাল রাস্তার ছবি উঠে আসছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে। বিভিন্ন জায়গায় রাস্তায় মরণ ফাঁদ তৈরি হয়েছে। রাস্তায় বেরিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। কোথাও বড় বড় গর্ত, কোথাও উঠে গিয়েছে পিচের আস্তরণ। যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা এবং দুর্ঘটনা হচ্ছেও। এই মুহূর্তে সল্ট লেকের ছবিটা একটু দেখার চেষ্টা করবো। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি সেখান থেকে রয়েছেন সরাসরি। নান্টু, আমরা দেখছিলাম জেলার বিভিন্ন প্রান্তেও এই বেহাল রাস্তার ছবি, একই রকম ছবি কলকাতা এবং কলকাতার উপকণ্ঠে এই সল্ট লেক এলাকাতেও ঠিক কি দেখা যাচ্ছে?
দেখে একেবারেই সল্টলেকের একাধিক রাস্তা, সেই রাস্তার কিন্তু বেহাল দশা। তোমার আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সল্টলেকের দশ নম্বর ট্যাঙ্ক যে আইল্যান্ড রয়েছে সেই আইল্যান্ডে। তোমাকে আবার ছবিটা দেখাই। এই যে দশ নম্বর ট্যাঙ্ক আইল্যান্ড, এই আইল্যান্ডের একেবারে টার্নিং পয়েন্ট, একদিক থেকে তোমার করুণাময়ী হয়ে যে গাড়িগুলি আসছে সেগুলো এই টার্ন, এইখান থেকে টার্ন নিয়ে তারা চলে যাচ্ছে হোমিওপ্যাথি হাসপাতালের দিকে। অন্যদিকে উইপ্রো মোড় থেকে যে গাড়িগুলো আসছে সেখান থেকে এখান থেকে টার্ন নিয়ে চলে যাচ্ছে হোমিওপ্যাথি হাসপাতালের দিকে। অর্থাৎ সেই একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তায় তোমার যদি চিত্রটা দেখাই, একেবারে তুমি দেখবে বড় বড় গর্ত হয়ে রয়েছে এবং এখানে গর্ত রয়েছে, এর পাশাপাশি এই এই যে গর্ত, এই পুরো রাস্তাটা কিন্তু একেবারে গর্ত হয়ে রয়েছে। এবং তার পাশাপাশি শুধু গর্ত নয়, এই যে পাথরগুলি রয়েছে, যে সেই পাথরগুলো কিন্তু উঠে রাস্তার উপরে একেবারে ছড়িয়ে রয়েছে। এবং যে ক্ষেত্রে দাঁড়িয়ে যে বাইকগুলি আসছে সেই বাইকগুলো কিন্তু একেবারে এখান থেকে স্কিড করে পড়ে যাওয়ার মতো উপক্রম হয়েছে। তুমি দেখবে একেবারে হাতের মধ্যে কিন্তু এই যে পাথর, সেই পাথর কিন্তু উঠে আসছে। একবার হাতে যদি আমি দেখাই তুমি দেখতে পাবে এই পাথর, এবং এই পাথরই কিন্তু সবথেকে বিপজ্জনক। তার কারণ এই পাথরে বাইকের চাকা স্কিড করে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এবং এইভাবেই গোটা রাস্তায় কিন্তু এইভাবেই সেই পাথরগুলো উঁচু হয়ে রয়েছে। এবং তার পাশাপাশি এই যে যারা যাত্রী, সেই যাত্রী যারা রয়েছেন তাদের সাথে যদি তারা যখন যাচ্ছেন তখন কিন্তু তাদেরও সমস্যা হচ্ছে। আমি একবার এক অটো চালক তার সাথে কথা বলি। দাদা, রাস্তার কি অবস্থা?
রাস্তা মানে খুবই খারাপ, একটু আধটুক না, প্রচুর খারাপ।
এই গোটা রাস্তা
গোটা রাস্তাটা গিয়ে দেখুন আপনার মিউনিসিপ্যালিটি স্কুল পর্যন্ত। দাদা আমাদের সিগন্যাল হয়ে।
দেখো, একেবারেই একেবারেই যারা অটো চালক, টোটো চালক তারা প্রত্যেকেই কিন্তু এতে ক্ষুব্ধ রয়েছেন। এবং দীর্ঘদিন ধরে অর্থাৎ পুজোর আগে থেকেই এই বেহাল দশা এই রাস্তার, এবং সেই রাস্তা এখনো পর্যন্ত কোনো রকমভাবে সারাই করার কোনো উদ্যোগ পৌরসভার তরফ থেকে দেখা যায়নি, এমনটাই কিন্তু অভিযোগ। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে বড় বড় গর্তগুলি রয়েছে এবং তার পাশে এই যে ছোট ছোট পাথর যেগুলো গোটা রাস্তা জুড়ে ছড়িয়ে রয়েছে, সেই পাথরও কিন্তু সরানোর মতো কোনো উদ্যোগ কিন্তু দেখা যায়নি।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু রয়ে গেছে। এবং তার পাশাপাশি যে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা, সেই আশঙ্কাও কিন্তু থাকছে। এবং এইভাবেই যে পাথরগুলি রাস্তার উপরে ছড়িয়ে রয়েছে, যে পাথরে যে কোনো মুহূর্তে বাইকের চাকা স্কিড করে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে এবং সামনেই স্কুল রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বহু গার্জিয়ান তাদের বাইকে করে তাদের সেই ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু একটা বিপদ।
খুব স্বাভাবিকভাবেই এভাবে বেহাল রাস্তা, ভাঙাচোরা রাস্তায় পথ দুর্ঘটনার সম্ভাবনা যে বাড়ছে এবং পথ দুর্ঘটনা হচ্ছেও, সেই ছবিও সামনে আসছে আমাদের সামনে অহরহ। নান্টু, ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।